ব্যাপারটা হচ্ছে এটা আইন বহির্ভূত বলে মনে করি। কেন্দ্র সরকার যে খাতে যে টাকা বা রাজ্য সরকার যে খাতে যে টাকা বরাদ্দ করছে তাকে সেই খাতেই খরচ করা দরকার, কিন্তু আমাদের রাজ্যে তার উল্টো হয়। আমি জাস্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ট্রাইবাল ডেভেলপমেন্ট আছে আমাদের রাজ্যে, ওই খাতে বরাদ্দকৃত টাকা অন্য দপ্তরে খরচ হয়। Minority affairs, Madrasa education and minority affairs ডিপার্টমেন্টে যে টাকা বরাদ্দ করা হয় ওই টাকা দিয়ে অন্য দপ্তরের কাজ হয়। এগুলো তো বন্ধ হওয়া দরকার। বঙ্গ বিজেপি অনেক কথা বলেন, ভোটের সময় আসলে ভোট চলে গেলে সব ভুলে যায়। আর যদি বঙ্গ বিজেপি ঠিকঠাক করে এই বাংলার মানুষের হয়ে কথা বলতো, তাহলে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমার পরিবারকে দ্বিতীয়বারের জন্য আর কোর্টে ছুটতে হতো না। সিবিআই কি করেছে আমরাও দেখতে পাচ্ছি সব।
বাংলার ভোটার তালিকা থেকে বেছে বেছে নাকি হিন্দুদের নাম বাদ দেওয়া হচ্ছে। অমিত শাহের সঙ্গে বৈঠক করছেন সুকান্ত মজুমদার।
দেখুন, সুকান্ত বাবুদের আর রাজনীতি করার কোনো জায়গা নেই হিন্দু মুসলমান ছাড়া, আর কোনো জায়গা নেই। ডেভেলপমেন্টের উপরে এরা কথা বলতে পারবে না। যদি প্রশ্ন করা হয় সুকান্ত বাবুদেরকে যে আপনাদের সরকার 2014 থেকে কেন্দ্রে চলছে, আপনারা একটা এইমস এক্সট্রা আনতে পেরেছেন? কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বা পশ্চিমবাংলা আনতে পেরেছেন? আপনার কেন্দ্রীয় ফান্ড স্পেশাল নিয়ে এসে বাংলার কি ডেভেলপ করেছেন? রাজ্য সরকার তো তলনিতে যাচ্ছে, এই দুরবস্থার কথা আমরা বারবার বলছি। কিন্তু কেন্দ্র সরকার আপনাদের এটা আপনাদের 2000 থার্ড টাইম আপনাদের এটা চলছে, তাহলে আপনারা কি করছেন? কেন্দ্রীয় কটা ফান্ড কত টাকা আনতে পেরেছে কেন্দ্র সরকারের? ব্যর্থ। আর প্রধান বিরোধী দল হওয়ার পরও রাজ্য সরকারের যে অন্যায় অনাচারগুলো হচ্ছে, 10 লক্ষ উচ্চশিক্ষায় শিক্ষিত অর্থাৎ বিএড করে বসে আছে ছেলে মেয়েরা আপনারা আমার বাড়ির, তারা চাকরি পাচ্ছে না, নোটিফিকেশন হচ্ছে না। লাস্ট নোটিফিকেশন 2017 সালে আমরা দেখে শুনেছিলাম। এখন এদিকে লাখো লাখো শূন্যপদ পড়ে আছে, এ নিয়ে তাদের কোনো চর্চা নেই, শুধু হিন্দু মুসলমান। দেখুন, অনৈতিকভাবে অবৈধভাবে একটা হিন্দু ভোটারকে যদি নাম কাটে তার জন্য নওশাদ সিদ্দিকী আইএসএফ লড়াই করবে, ঠিক একইভাবে ভিন্ন ধর্মে কাউকে অবৈধভাবে কারো নাম যদি অন্যায়ভাবে যদি কেটে দেওয়া হয় তার বিরুদ্ধে লড়াই করবে। কিন্তু সুকান্ত বাবুদের এই হিন্দু মুসলমান ছাড়া আর কোনো সাবজেক্ট নেই পলিটিক্স করার।
মূল্যবৃদ্ধি, বেকারত্বে হাঁসফাঁস যখন আমজনতা, তখন 24,000 টাকা বেতন বাড়ল সাংসদদের, সঙ্গে পেনশন, দৈনিক ভাতাও বৃদ্ধি। এবেলা কি প্রতিবাদ হবে?
একদম আমি প্রতিবাদ করেছিলাম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে, বিধায়কদের ভাতা 40,000 টাকা বেরোচ্ছিল, 40,000 টাকা বেরোচ্ছিল, তারও প্রতিবাদ করেছিলাম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বেরোছিলাম, হ্যাঁ বাড়া দরকার, এখন যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে যে টাকা মাইনে সে টাকা থেকে বাড়া দরকার। কেন্দ্রীয় সরকার একইভাবে আমি বলবো বাড়ানো দরকার, কিন্তু যেভাবে বাড়িয়ে দিয়েছে এক লাফে, সেই অর্থে সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষের মজুরির তাহলে মূল্যায়ন হচ্ছে না। স্কিল লেবার, আনস্কিল লেবারদেরও তাহলে তাদের মজুরিটা বাড়ানো দরকার, বিড়ি শ্রমিকদের মজুরিটা বাড়ানো দরকার। 1000 বিড়ি বাঁধলে 200-100 টাকা পাবে কেন? তাদেরও তো বাড়াতে হবে। শুধুমাত্র জনপ্রতিনিধিরা নিজেদের মতো করে বাড়িয়ে নেবো, আর অন্যদের ক্ষেত্রে কমিশন বসাতে হবে, আলোচনা করতে হবে, তারপরে হবে, এই বিচারিতারা বন্ধ করা হোক। এইখানে আমি জনগণের উদ্দেশ্যে বলবো, আপনারা ভোট দিয়ে নেতা তৈরি করছেন আর নেতারা নিজেদের স্বার্থের কথা ভাবছে, জনগণের কথা ভাবছে না। তাই আগামী দিনে এমন নেতা তৈরি করুন যে আগে জনগণের কথা ভাববে, তারপরে তাদের কথা ভাববে। আমি আমার কথা বলবো না, আমি একটা জাস্ট উদাহরণ দেবো। আমি আজকে আসেছিলাম বিধাননগর স্পেশাল কোর্টে, এমপি এমএলএ কোর্ট যেটাকে বলে, আমার বিরুদ্ধে মামলা আছে। আমার বিরুদ্ধে একাধিক মামলাতে আমাকে গ্রেফতার করে আমাকে প্রেসিডেন্সি জেলে রেখেছিল। আমার as a MLA division 1 treatment পাওয়ার দরকার। আমি কিন্তু ওখানেই কোর্টে আমি নাকচ করেছিলাম যে আমি সাধারণ প্রিজনার্স যারা আছে তাদের মতো আমি ট্রিট নেব, কারণ আমি মনে করি তাদের ভোটেই আমি ভিআইপি হয়েছি। আমি যাদের ভোটে ভিআইপি হয়েছি তাদেরকে আমি ভিভিআইপি মনে করি। সুতরাং তারা যখন স্পেশাল ট্রিট পাবে তারপরে আমি জনপ্রতিনিধি তাদের ট্রিট নেবো। আমি এটা বলে বলছি না যে আমি মহান, আমার বলার বক্তব্যটাই হচ্ছে যে আমাদেরকে সেই রকম জনপ্রতিনিধি তৈরি করতে হবে যারা তাদের ভোটার্সদের সম্মান দেয়, গুরুত্ব দেয়, তাদের অভাব অভিযোগগুলোকে সমাধান করার চেষ্টা করে।
বর্জ্য পদার্থ বিপর্যয়ে হাহাকার হাওড়ায়, এবং 5 দিন পর দেখা গেল যে পুরমন্ত্রী সেখানে উপস্থিত হলেন আর বললেন 3 দিনের মধ্যে সমাধানের আশ্বাস দিয়েছে এবং সমস্যা না মিটলে বলছে ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে ভুক্তভোগীরা।
দেখুন, আমি এটা আজকে সমস্যা নয়, এটা যদি আমরা সায়েন্টিফিক ওয়েতে যাই সহজেই সমাধান হয়ে যাবে। কিন্তু এই সমস্যাগুলো সমাধান করা দিয়ে দিচ্ছে নয়, খেলা মেলা করবে, হাজার হাজার কোটি টাকা এটা খরচ করবে। এই ওয়েস্ট ম্যানেজমেন্টে যদি আমরা মানে ওয়ার্ল্ড ওয়াইজ যদি আমরা স্টাডি করি, এগুলোকেও আমরা আমাদের কাজেও লাগাতে পারি।
অ্যাসাইনমেন্ট।
এই বর্জ্য পদার্থগুলোকেও কিন্তু আবার এটাকে রিসাইকেল করতে পারলে, এটাকে ঠিকঠাক ভাবে ইউজ করতে পারলে আমাদের সম্পদ বাড়বে। দুর্ভাগ্যের বিষয়, ঠিকঠাক ভাবে ইউজ না করার ফলে, কোনো সায়েন্টিফিক ওয়েতে এটাকে ব্যবহার না করার ফলে সাধারণ মানুষেরা সমস্যায় জর্জরিত হচ্ছে। 3 দিন টাইম দিচ্ছে, আমার মনে হয় 3 দিনের মধ্যে সমাধান করতে পারবে না।
বলছি, এই যে তৃণমূলের বিধায়ক, করণদিঘির তৃণমূলের বিধায়কের স্ত্রী, তিনি শ্রীমতী পম্পা পাল, তিনি আবার উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি, তার ভুয়ো ওবিসি এবং এসসি সার্টিফিকেট।
এইটাই তো প্রশ্ন আমার। এত ফেক মানে এসটি এসসি ওবিসি সার্টিফিকেট ছেড়ে গিয়েছে, আর কাদের হাতে? কদিন আগে দেখলেন না মালদা জেলাতে বাংলাদেশি একজন, কোট আনকোট বলছি, তিনি নাকি বাংলাদেশি, তাকে এখানকার ওবিসি সার্টিফিকেট এখানে প্রদানে বসে আছে। তৃণমূলের সরকারের আমলে হবে না এই ধরনের কিছু নয়, ইম্পসিবল, সবই পসিবল। টাকা দেবেন সব সম্ভব। দেবত্ব সম্পত্তি আমরা যেটা জানি এটা হস্তান্তরযোগ্য নয়, সেটাও বিক্রি হয়ে যায়। ওয়াকফ সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়, সেটা বিক্রি হয়ে যায়। রিফিউজি ল্যান্ড, আর ল্যান্ড যেটা রিফিউজি মানে সরকার থেকে আমাদের মানে রিফিউজি ভাইদের জন্য যেটা বরাদ্দ আছে সেটাই সরকার আমলে বিক্রি হয়ে যাচ্ছে।
করে দিয়েছি।
হয়নি এরকম কোনো কাজ এই সরকারের আমলে নেই। স্বামী বেঁচে আছে, স্ত্রী মানে মহিলা তিনি বিধবা ভাতা তুলে খাচ্ছে, তৃণমূলের আমলে এগুলো সব হচ্ছে।
শেষ প্রশ্ন, বলছি বাঁকুড়ার বিশ্বখ্যাত শিল্পী যামিনী রায়, তার বসত ভিটে বেহাত হয়ে যাচ্ছে, এই ঘটনায় নাম জড়িয়েছে তৃণমূলের।
যেখানে দুর্নীতি আপনি সেখানে তৃণমূলকে পাবেন, আর যেখানে তৃণমূল সেখানে আপনি দুর্নীতি থাকবেই থাকবে। মানে একে অপরের পরিপূরক, এটা দুজনকে ছেড়ে থাকতে পারে না, এটা দুজনকে ছেড়ে থাকতে পারে না। তো এটা হচ্ছে ব্যাপার। ইতিপূর্বে আমরা দেখিনি আগাখানিদের সম্পত্তি থেকে শুরু করে, মানে, দেখবেন কোনোদিন নেতাজির বাড়িতে ওরা হামলা চালাচ্ছে, মানে ওটা দখল করে প্রমোটিং করার চেষ্টা করবে, এটা চলছে। আশা করবো রাজ্য সরকারের যিনি সরকারের প্রধান এখন বিদেশ সফরে আছেন, নিশ্চিতভাবে তার কাছে খবরটা পৌঁছাবে যে অবিলম্বে একজন বিশ্বের খ্যাতনামা শিল্পী, তার বসত বাড়িতে যদি এই ধরনের ছেড়কার হয়, এটা কিভাবে কিন্তু বাংলার মানুষ, সংস্কৃতি প্রিয় আমরা মানুষ, এটাকে মেনে নেবো না। অবিলম্বে সরকারের হস্তক্ষেপ করা দরকার এবং ওনার বাড়িটাকে হেরিটেজ ঘোষণা করে এবং ওটাকে যাতে সংগ্রহশালা হিসাবে রাখা যায় তার ব্যবস্থা সরকারের করা দরকার।
যে আজকে কি করছে? আজকে মূলত
আজকে আমি বিধাননগর স্পেশাল।